ব্রেকিং নিউজ, আপনাদের 2024 সালের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র বিতরণের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আসলে প্রবেশপত্র আপনারা কবে থেকে নিতে পারবেন, কোথা থেকে নেবেন এবং কি কি প্রয়োজন হবে, কত টাকা লাগতে পারে। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নোটিশটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে, বলেছে যে 2024 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার প্রবেশপত্র মুদ্রণ ও পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। মানে কলেজ কর্তৃপক্ষ তাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে যেন তারা এই সময়টার মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করে তারপর প্রিন্ট আউট করে শিক্ষার্থীদের মধ্যে যেন বিতরণ করে। সো বিতরণটা শুরু হবে আজকের থেকে। প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়েছে আজকে, আগামীকালকের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিবে তারা এবং আগামী বৃহস্পতিবার থেকে হতে পারে প্রবেশপত্র বিতরণ শুরু করবে তারা। এবং আগামী 16 নভেম্বরের মধ্যে প্রবেশপত্র সংগ্রহ করে নিয়ে আসতে হবে প্রত্যেক শিক্ষার্থীকে, কিন্তু এই নির্দেশনাটা দেওয়া হয়েছে। আর এইটা দেওয়ার পেছনে মূল উদ্দেশ্য যেটা, সেটি হচ্ছে প্রবেশপত্রে অনেক সময় অনাকাঙ্ক্ষিত ভুল চলে আসে, যেমন নামের স্পেলিংয়ে ভুল থাকতে পারে, পত্রকোড যেগুলো এন্ট্রি হয়েছে সেগুলোতে ভুল থাকতে পারে। সো এগুলো দেখে শুনে কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে। যদি কোথাও কোনো ভুল থাকে তাহলে আপনাকে বিষয়টা জানাতে হবে কলেজকে এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, যেহেতু 18 তারিখ থেকে আপনাদের পরীক্ষা শুরু, তাই এর আগেই যেন তারা সংশোধন করে দিতে পারে। সো ভুল বা অসম্পূর্ণ প্রবেশপত্র দিয়ে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করা যায় না, সেই বিষয়টা আগে থেকে আপনাদেরকে জানিয়ে রাখলাম। এখন আসি প্রবেশপত্র যেহেতু আগামী বৃহস্পতিবার থেকে নেওয়া শুরু হবে বা আগামীকাল থেকেই নেওয়া শুরু হয়ে যাবে যদি আপনার কলেজ দিয়ে থাকে তাহলে। সো প্রবেশপত্র নেওয়ার জন্য আসলে কি কি প্রয়োজন হয়? একটা ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হয়, সেটি হলো আপনার রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি অথবা রেজিস্ট্রেশন কার্ড সাথে নিয়ে যেতে হবে। কারণ ওই রেজিস্ট্রেশন কার্ডে সকল ইনফরমেশান ওইখানে দেওয়া থাকে, যেমন আপনার নাম, তারপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার, তারপর আরও যেগুলো রয়েছে সেগুলো আপনার ওইখানে রয়েছে রেজিস্ট্রেশন কার্ডে। সো ওইটার সাথে মিল করে আপনার প্রবেশপত্রটা আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন। আর প্রবেশপত্রের মধ্যে আপনার সেন্টার উল্লেখ আছে কিনা, তারপর কিউআর কোড আছে কিনা, তারপর আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ঠিকঠাক আছে কিনা, আবছা আছে কিনা, এগুলো দেখে শুনে না প্রবেশপত্রটা সংগ্রহ করবেন, কেমন? সো আগামী 16 নভেম্বরের মধ্যে কলেজ থেকে আপনার প্রবেশপত্রটা আপনাকে নিয়ে আসতে হবে। আরেকটা প্রশ্ন করতে পারেন অনেকেই যে ভাইয়া কত টাকা লাগতে পারে? কলেজ কর্তৃপক্ষ থেকে অনেক সময় বিভিন্ন টাকা বা ফি নিয়ে থাকে। সরকারি কলেজগুলোতে কিন্তু কোনো ফিজ প্রয়োজন হয় না। বেসরকারি বেশ কয়েকটা কলেজ রয়েছে, তারা হয়তো কিছু ফিজ তারা নিতে পারে, যেমন 50 টাকা, 100 টাকা, এটা কলেজ কর্তৃপক্ষ তারা নির্ধারণ করে থাকে। তবে আপনাদের এই প্রবেশপত্রের জন্য আপনারা ফিজ অলরেডি দিয়ে দিয়েছেন, যখন ফর্ম ফিল আপ করেছেন তখন দিয়েছেন, কিন্তু এখন তারা অনেক সময় নিয়ে থাকে, আবার অনেক কলেজ নেয় না। সো আপনার কলেজ যদি নেয় তা সেক্ষেত্রে আপনাকে ওই রকম 50 টাকা, 100 টাকা দিতে হতে পারে। তবে রেজিস্ট্রেশন কার্ডটা কিন্তু অবশ্যই সাথে নিয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।